আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলে হাজির হয়েছি সবচেয়ে বর্তমানে ফেসবুকে ভাইরাল খেজুর সুক্কারি খেজুর নিয়ে। আসলে ভাইরাল জিনিস নিয়ে কথা বলা আমার তেমন একটা চয়েস না। আমি অনেক কিছু বিক্রি করি, কিন্তু আমি সুক্কারি নিয়ে তেমন কথা বলি না, কারণ এটা বেশি ভাইরাল হয়। ভাইরাল জিনিসে কথা বললে নেগেটিভ বিষয়গুলো বেরোয় আসে, অথবা দেখা গেছে পজিটিভটা নেগেটিভ হয়ে যায়। সুক্কারি নিঃসন্দেহে ভালো খেজুর, সৌদি আরবের খেজুরগুলোর মধ্যে সুক্কারির থেকে ভালো কোনো খেজুর আর নেই বললে চলে। চারটার মধ্যে একটা আজোয়া, মাবরম, সুক্কারি, সাহাবি। কিন্তু এই সুক্কারি খেজুর এই বক্সটা সাধারণত সুক্কারি খেজুর যারা যে ইম্পোর্টার বক্স করে সবাই এই বক্স করে। এটা কিন্তু কোনো ইম্পোর্টারের না, এটা হচ্ছে একটা প্যাকেজিং ফ্যাক্টরি প্যাকেট, যেখানে আমি আপনি যে কোনো ইম্পোর্টার চাইলে খেজুর প্যাকেট করতে পারবো। এখানে পার্থক্য শুধু ইম্পোর্টার সিলটা, ওই সিলের কারণে ইম্পোর্টারের মালের পার্থক্য হয়, আর কিছুই না। দেখা গেছে আপনি এই বক্স দেখে খেজুর কিনলেন কিন্তু খেজুরটা ভালো হবে না, আবার দেখা গেছে এই বক্স দিয়ে খেজুর কিনছেন খেজুরটা ভালো হতে পারে। এটা ডিপেন্ড করবে ইম্পোর্টারের উপরে, ইম্পোর্টার কীরকম মাল করতেছে। এটা হচ্ছে প্যাকেজিং ফ্যাক্টরি প্যাকেট, এটা যে কেউ করতে পারে চাইলে ওখান থেকে। আমার কাছে যে সুক্কারিটা আছে আমি আপনাকে দেখাই, যেগুলো সামনে আসো। এটা হচ্ছে বাজারে এই মুহূর্তে সবচেয়ে সবচেয়ে বড় সুক্কারি, এর থেকে বড় কোনো সুক্কারি নেই। এটা ড্রাইও হয় ভিজা হয়, যে যেটা যা যেটা চলে সেটা বলতে পারবেন। তবে সবচেয়ে বেশি মজা হচ্ছে ভেজাটা, যেটা একবার পাক না, ওইটা বেশি মজা। এখন দেখা গেছি অনেক কমপ্লেন করে কি ভাই এই কারণে সুক্কারি এই এত কমে বিক্রি করতেছে, আপনারটা একটু বেশি মনে হচ্ছে, বেশি বেশি না একটু বেশি মনে হচ্ছে। তো তখন ওদেরকে আমার আনসার একটাই, এই কারণটা তো হচ্ছে ইম্পোর্টার না, এই কারণ হচ্ছে একটা প্যাকেজিং ফ্যাক্টরি, যেখান থেকে আমি আপনি যে কোনো ইম্পোর্টার চাইলে আমার পণ্য প্যাকেট করতে পারবো। সেক্ষেত্রে আপনি প্যাকেট না দেখে প্রোডাক্ট দিয়ে কিনবেন। আমাদের এই সুক্কারি বাজারে এই মুহূর্তে সবচেয়ে বড় সুক্কারি, এটার দাম আপনি যদি কেজি নেন কেজি পড়বে আটশো, আর যদি বক্স নেন বক্স পড়বে সাত একুশশো। মাল গ্যারান্টি। মালের ডেটটা দেখেন, এখানে ডেট দেওয়া আছে, এখানে প্যাকেজিং ডেট ছাব্বিশ এগারো পঁচিশ প্যাকেজিং। এই প্রোডাক্টটা ঢুকছে গত সপ্তাহে, মানে এর থেকে নতুন প্রোডাক্ট হতে পারে না। আর মালের ক্ষেত্রে তো অসাধারণ, মানে এর তুলনা করা যায় না। আমি জাস্ট একটা কারণ আমাদের খোলা আছে, ওইখান থেকে দুই একটা কিছু আপনাকে দেখাই, যে এটা বিক্রি করেছি, জাস্ট দুই একটা মাল খোলা আছে, দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, সাইজ এবং কোয়ালিটি অসম্ভব ভালো, এভাবে কোনো সম্ভব না। সেখানে আমার খেজুর নেই, আমি সবগুলো বিক্রি করেছি, সম্ভবত দুই চারটা খেজুর আছে, ওইখান থেকে এক দুইটা খেজুর আপনাকে দেখাই আমি।
এগুলো আমাদের স্টকে বেশি নেই, আপনারা যাদের লাগবে এবং ডেলিভারি সহজাতে এখনই অর্ডার করবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, একদম নরম, মানে মোমের মতো, ভিতরে একবারে সাদা, ডিরেক্ট মোমের মতো সাদা এবং পাক না, এই যে রসগোল্লা একবার টসটসে টসটসে একবারে একবার সাদা এবং নরম, ডাইরেক্ট মোমের মতো, খেতেও মাশাআল্লাহ অসম্ভব মিষ্টি একবারে, এই যে আঠালো একবারে। এটা আমাদের স্টক আমাদের বেশি নেই, আপনারা যাদের লাগবে দ্রুত অর্ডার করুন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।